কিরে, তুই বাড়ি ছেড়ে রাস্তায় দাঁড়া আছিস কেন?
মানে মানে আমার বাসায় ভালো লাগতেছিল না, এই জন্য একটু হাঁটতে বের হয়েছি।
ও, তোর বাসায় ভাল লাগে না, রাস্তায় হাঁটতে পারিস নাকি তোর কোনো নাগর আইব? কোন পোলার লেগে খাড়া আছিস আমার সত্যি করে কও।
তুমি ভুল বুঝতেছো, তুমি এগুলো কি কইতেছো? আমি তো হাঁটতে বের হয়েছি।
আমি ভুল বুঝতেছি তাই না? কোনটা ভুল কোনটা শুদ্ধ এটা তুই আমার শিখাস। আজকে তোরে আমি শিখাইতেছি কোনটা ভুল কোনটা শুদ্ধ তোরে আমি শিখাইতেছি। কিরে, তুই বাড়ি ছেড়ে রাস্তায় দাঁড়া আছিস?
আরে আরে মারতাছেন কেন?
এই মাথা কেন? এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
আচ্ছা।
রেশমা, রেশমা, গরুর মাংস শোল মাছ কেন রান্না করছো? বুঝছিলাম যে তুমি রান্না করছো। কি রান্না করছো? মুখে দেওয়া যায়? লবণ একদম ভরে রাখছো দিয়া। কই থাকে তোমার মন মানসিকতা? তোমার কাছে ঠিক লাগবে। সারা জীবন শাক সবজি খায় বড় হয়েছো, ওটি খুব ভালো করে রান্নতে পারো, খুব স্বাদ লাগে। আর মাছ মাংস তো চোখে দেখা নাই। আমি তো আমার টাকা খরচ করে আনি বাইরে থেকে নাকি? আর এগুলো তুমি মনোযোগ নষ্ট করে রাখো। কই থাকে তোমার মনটা? আশায় বসে রয়েছে আমি তোমার বিয়ে দিব, সুখের সংসার করবা, ওই জামাইয়ের বাড়িতে সুন্দর করে রাইন্দা ওরে মুখে দিলে খাওয়াই দিবা, সুখী সংসার হয়ে যাবে তোমার। আর আমার বউ তো রান্না করে না, তুমি যাওয়ার পর আবার আমার রান্না শুরু করতে খাতার মাথা রাঁধছো, মুখ মুখে দেওয়া যায় না কোনো খাবার দাবার। ফালতু করো, আমার টাকা চাইতেছে আমি বুঝি না। কি কথা বলবেন আমার সাথে? যা নাহলে কথা বলতে দেখেন না ফ্যামিলির কথা, যান যান, আরে যান, আরে ভিতরে যাও। সবটি একই অভ্যাস, ছেলে মানুষ দেখলে লয় না। কি হয়েছে, কি করবেন আপনি?
অ্যাকশন।
পাগল হইতেছিস কি লেগে? শোন, পৃথিবীতে মায়ের উপরে কোনো ওষুধ নেই, এটা থেরাপি।
মারবা? সারা রাতে মার খেয়েছো না, অনেক।
মজুর লাগে না? খা। যা, যা বাইরে যা। শয়তানের হাতি। আর যদি এই বাসায় আসছস, এই লাঠি দিয়ে বাইরে আমি তোর কি করবো? লাঠি ভেঙে ফেলাম।
সুন্দর।
কাটি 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 ভাই, সরি সরি। ভাই, আসেন, এদিকে আসেন। ওই পাশে যে একজনকে দাঁড় করাও। ওই পাশ চলে যাচ্ছে।